এই ছাত্ররা যদি মাঠে না নামতো আপনারা আজকে রাজনীতি মাঠে আসতে পারতেন না, এত বড় কথা বলতে পারতেন না। আপনাদের নেতৃত্বে জনগণ নামে নাই। হ্যাঁ, আপনারা 15 বছর 16 বছর অনেক ত্যাগ কুরবানি করেছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন, এটা তো আমরা অস্বীকার করি না। কিন্তু আপনারা হাসিনাকে তাড়াতে পারেন নাই, আওয়ামী লীগকে পরাজিত করতে পারেন নাই। কারণ হলো আপনারাও অতীতে যে সমস্ত অপকর্ম করেছেন, আপনাদের চরিত্র পরিবর্তন হয় নাই, এই জন্য জনগণ আপনাদের পিছনে ছিল না, আপনাদের প্রতি জনগণের আস্থা ছিল না। আপনারা নেতাকর্মী নিয়ে নেমেছেন, যারা বিভিন্ন সময় চাঁদাবাজি করে এসেছে, জনগণকে বিরক্ত করেছে এবং জনগণকে বিভিন্ন সময় তারা নির্যাতন করেছে, এদেরকে নিয়ে মাঠে নেমেছেন, জনগণ এদেরকে সামনে দেখে আর সাড়া দেয় নাই। আর যখন এই স্কুল কলেজের ছেলেরা তারা যখন নেমেছে, জনগণ আস্থা খুঁজে পেয়েছে, তারা জীবন দিয়েছে, তাদের কোনো পেছনে কোনো স্বার্থ ছিল না। জনগণ এই জুলাই যোদ্ধাদের উপর আস্থা রেখে তারা মাঠে নেমেছে, স্বৈরাচার ফেসিবাদী শক্তি পালাতে বাধ্য হয়েছে।